629 বছরে পা দিল মাহেশের রথ। পুরীর পরই দ্বিতীয় বৃহত্তম মাহেশের রথযাত্রা। জিটি রোডের রাজপথ ধরে প্রায় 1.5 কিলোমিটার পথ অতিক্রম করে মাসির বাড়ি যান জগন্নাথ মহাপ্রভু। সকাল থেকেই রথযাত্রা উপলক্ষে ভক্তদের ভিড় চোখে পড়ার মতো। মাহেশের রথযাত্রায় অংশ নিতে উপস্থিত হন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারও।
নীলাচলে পুরুষোত্তম জগন্নাথ নাম, সেই নাম প্রকট হয় মাহেশের ধাম। নিত্য পূজা নিত্য ভোগ নিত্য শাস্ত্র পাঠ, ভক্তজনে জানে তাই মাহেশ শ্রীপাঠ। আমাদের প্রতিদিনে খিচুড়ি অন্ন পায়েস দিতেই হয় এবং আজকের দিনে আমাদের বিশেষ ভোগও আছে, পোলাও হচ্ছে, ধোকা হচ্ছে, পনির হচ্ছে, মালপোয়া হচ্ছে, সব রকম ভোগের ব্যবস্থা আছে।
মহিষাদলের বাসিন্দাদের অন্যতম গর্ব রথযাত্রা। এবছর 249 বছরে পা দিল মহিষাদলের রথযাত্রা। 1776 সালে রানী জানকী দেবী মিলন মেলার উদ্দেশ্যে রথ তৈরি শুরু করেন। 1805 সাল থেকে রাজবংশের সদস্য মতিলাল পাঁড়ে ওই রথ চালানো শুরু করেন। দেশের একমাত্র কাঠের রথ হল মহিষাদলের প্রাচীন এই রথ। 285 বছরে পদার্পণ করল গুপ্তিপাড়ার রথ। 1740 সালে বৃন্দাবন চন্দ্র জিউ মঠের মহারাজ স্বামী পীতাম্বরানন্দ মহারাজ সূচনা করেছিলেন গুপ্তিপাড়ার রথযাত্রার। 9 চূড়া বিশিষ্ট 16টি কাঠের চাকা রয়েছে রথে। সকালে পূর্ব থেকে পশ্চিমে রথের চাকা গড়ায়, বিকেলে দক্ষিণ থেকে উত্তরে মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দেন জগন্নাথ দেব।
আগের বছরও এসেছিলাম এবং রথের যখন টান দিয়েছিলাম, এবছরেও সেই রথের টানের জন্য আমরা এসেছি। এবারে আশা করছি মানুষ এখানে এসে ভালো করে এনজয় করবে এই সাত।
নদিয়ার মায়াপুরেও মহা আড়ম্বরের সঙ্গে পালিত হল রথযাত্রা উৎসব। সকাল থেকেই মন্দির প্রাঙ্গণে চলে ধর্মীয় অনুষ্ঠান ও কীর্তন। রথ গিয়ে পৌঁছয় মায়াপুর ইস্কন মন্দিরে। সেখানেই অস্থায়ী মাসির বাড়ি তৈরি করা হয়েছে। মাহেশ, মহিষাদল বা গুপ্তিপাড়া নয়, আজ মানুষের সমাগম চোখে পড়ার মতো বিভিন্ন জেলার একাধিক জায়গায়। রানীগঞ্জ, তারাপীঠ, বিষ্ণুপুর, গোপীবল্লভপুর, বহরমপুর, বারুইপুরের রথযাত্রাতেও চোখে পড়ল মানুষের ঢল। আনন্দে উল্লাসে ভাসল রাজ্যবাসী। শুধু দিঘা, পুরী নয়, রাজ্যের জেলায় জেলায় রয়েছে একাধিক প্রাচীন রথ, যার সঙ্গে জুড়ে রয়েছে একাধিক ইতিহাস। রথযাত্রা ঘিরে মেলা, গরম গরম জিলিপি, কচি কাঁচাদের ভেঁপুর আওয়াজে উৎসবের আমেজ রাজ্য জুড়ে। Bureau report, NKTV Bangla.